আমাদের কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বারকে আপডেট করার জন্য আগে কিন্তু আধার নির্দিষ্ট কোনো আধার সেন্টারে যেতে হতো। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের নিজেদের মোবাইল ফোনটা দিয়ে আধার সেন্টারে না গিয়েও মোবাইল নাম্বারকে আপডেট করে নিতে পারবেন। তো চলুন ভিডিওতে দেখিয়ে দিই যে কীভাবে আপনার নতুন নাম্বার থাকলে সেটা যদি আপনি আধার কার্ডে আপডেট করতে চান সেটা কীভাবে করবেন। তো সেটা করার জন্য খুব সহজ, সোজা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ অপশনে লিখবেন আধার, লিখে সার্চ করবেন। আধার লিখে সার্চ করবেন। আধার লিখে সার্চ করার পর এই অ্যাপসটা দেখে রাখুন, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। এবং অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে কিভাবে আপনি ফোন নাম্বারটা আপডেট করবেন এটা করার জন্য আপনাকে এই অ্যাপসে চলে যেতে হবে। আমি অ্যাপসে চলে আসছি। অ্যাপসে আসার পর অ্যাপসে বিভিন্ন পারমিশন যেগুলো চাইবে সেগুলো আপনাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর আপনাকে এখানে আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু এটাকে ওপেন করে নিতে হবে। তো এখানে আমি আধার নাম্বারটা এন্টার করে দেবো। আধার নাম্বার এন্টার করা হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখানে এটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে প্রসেস অপশনে ক্লিক করব। একটা এস এম এস ভেরিফিকেশন হবে, মোবাইল নাম্বারটা ভেরিফাই হবে, একটু সময় নেবে। তো এখান থেকে ফেস অথেন্টিকেশন দিয়ে আমাদের কিন্তু এটাকে অ্যাক্টিভেট করতে হবে। তো এখান থেকে আমি ফেসটা নিজের ফেসটা এখানে দিয়ে নিয়েছি। তো আপনাদেরও এভাবে ফেসটা দিয়ে নিতে হবে, একটু সময় নেবে অ্যাপসটা ওপেন হওয়ার জন্য। এটা গভর্নমেন্টের একটা অ্যাপস, আপনাদের ভয়ের কোনো ব্যাপার নেই। এখান থেকে আপনারা দেখুন আমাদের এখানে ফেসটা ম্যাচ করে গেছে। এখানে প্রসেসে ক্লিক করব। এখান থেকে একটা ছ সংখ্যার আপনাকে পিন সেট করে নিতে হবে। তো আমি এখান থেকে একটা পিন সেট করে নিচ্ছি। এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলছে, আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। এখানে দেখুন এই যে কিউআর কোডটা এসছে এবং এখানে আমার নাম সব চলে এসছে। এবার এখান থেকে আমি কিভাবে এটাকে এই কিউআর কোডে কোডে ক্লিক করলে এখান থেকে সমস্ত কিছু অপশন কিন্তু চলে আসছে। এবার একটু নিচের দিকে, এখান থেকে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখুন মাই আধার আপডেট, এই যে মাই আধার আপডেট, এখানে আসার প্রথম যে পেজটা এসছে আপনার এরকম আসবে। এরকম আসার কিউআর কোড, এখানে ক্লিক করলে আপনার আধার কার্ডটার নাম ঠিকানা সব বেরিয়ে পড়বে। তো এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে মাই আধার আপডেট এই যে অপশনটা এসছে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করছেন এখানে দেখুন মোবাইল নাম্বার আপডেট, এই অপশনটা কিন্তু ইজিলি চলে এসছে। এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে দেখুন দেখাচ্ছে যে প্রসেসিং টাইম তিরিশ দিন, মানে আপনার এক মাস সময় লাগবে এবং প্রসেসিং ফি আপনার পঁচাত্তর টাকা এখান থেকে আপনার কাটবে। এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এটা আমার কারেন্ট নাম্বার ছিল, এখন যে নতুন মোবাইল নাম্বারটা এখানে আমি এন্টার করতে চাইছি এই মোবাইল নাম্বারটা এখানে আমাকে এন্টার করতে হবে। তো আমার যেহেতু করাই আছে আমি আর নতুন করে করছি না। এখানে মোবাইল নাম্বারটা এন্টার করবেন, ওটিপি আসবে, ভেরিফাই হবে, ব্যাস এইটুকুই আপনাদের কাজ। এই প্রসেসটা আশা করি সকলেই পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যেতে ভুলবেন না।